কথায় আছে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড় ধরা, কিন্তু এই মহাবিদ্যা অর্জন না করেই কিছু কিছু বেকুব চোর মশাই চুরিতে নেমে পড়েন, যার ফলাফল হিসেবে তাদের অবস্থা হয় একেবারে দেখার মতো। আজকে আমরা এমন কিছু বেকুব চোরদের দেখব যাদের বোকামি দেখে হাসতে হাসতে পেট ব্যথা হবে আপনার। দুই হাজার বাইশ সালের ইন্দোনেশিয়ার একটি দোকানে সিসিটিভি ফুটেজ এটি। দোকানদার তখন মনের সুখে মোবাইল স্ক্রলিং করছিল, তখন পিস্তল হাতে দোকানে ঢুকে পড়েন এই চোর মশাই। এসেই তিনি দোকানদারকে ভয় দেখিয়ে হাত সাফাইয়ের মিশনে নেমে পড়েন। তারপর ভয় পেয়ে দোকানদার তার ক্যাশ ছেড়ে দেয়, কিন্তু মশাইয়ের এত অল্পতে তো আর মন ভরবে না। কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। তাই তিনি দোকানদারকে ভয় দেখিয়ে আরো চাই আরো চাই করতে থাকে, কিন্তু দোকানদারও কম যায় না। চালাক এই দোকানদার সুযোগ পেতেই ঝাঁপিয়ে পড়ে বেকুব এই চোর মশাইয়ের উপর। এরপর দোকানদার আর তার কর্মচারী বেকুব এই চোর মশাই এবং তার সঙ্গীকে উত্তম মধ্যম দিতেই ব্যস্ত থাকে। তারপর আর কি, দোকানের ভিতরে চিৎকার শুনে আশেপাশের মানুষ জড়ো হয়, আর চোর বাবাজিদের অবস্থা হয় একেবারে নাজেহাল। মানে বিদ্যা অর্জন না করে চুরিতে নেমে পড়লে যা হয় আর কি।
साले कुत्ते, पैसा खाया मेरा।
এবার এখানে দেখুন, ভিয়েতনামের একটি শহরের খাবারের দোকানের সামনে ঘটে এই ঘটনা। মানে চুরি যদি কোনো আর্ট হয় তাহলে তার শ্রেষ্ঠ আর্টিস্ট এই চোরের দলটি। একটি স্কুটি করে দোকানে কেক কিনতে আসে এই মেয়েটি, তবে তার কোনো ধারণাই ছিল না তার সাথে ঠিক কি ঘটতে চলেছে। মেয়েটি যখন কেক রেডি করার জন্য অপেক্ষা করছিল তখন সেখানে আরেকটি স্কুটি এসে মেয়েটির পিছনে দাঁড়ায়। একটু পর দুজন লোক সহ আরো একটি স্কুটি এসে মেয়েটি বরাবর সামনে দাঁড়ায়, কিন্তু মুহূর্তেই তারা সেখানে একটি জটলা অবস্থা তৈরি করে। মেয়েটি যখন এই জটলা অবস্থা থেকে বের হওয়ার চেষ্টা করছিল তখন সেখানে আগমন ঘটে এই অল্প বয়সী বুড়ি আপার। আপা এসেই মেয়েটির অগোচরে তার স্কুটি থেকে ব্যাগ চুরি করে তাদের দলের আরেকটি স্কুটিতে উঠে পালিয়ে যায়। তারপর আর কি, মিশন শেষে যে যার মতো কেটে পড়েন। তার কিছুক্ষণ পর মেয়েটি বুঝতে পারে তার ব্যাগটি চুরি হয়ে গেছে। তখন সেখানে থাকা সিসি ক্যামেরায় দেখা যায় চোরদের এমন দূরদর্শিতা, মানে যাকে বলে একেবারে নোবেল বিজয়ী চুরি। বর্তমান যুগ যেমন তথ্য প্রযুক্তিতে স্মার্ট, তেমনি চোরেরাও তাদের চুরির স্টাইলে দারুণ স্মার্ট। তবে এত সব স্মার্ট চোরের ভিড়ও দেখা মিলে এমন বেকুব চোরের। মানে মশাইয়ের কাণ্ডটা দেখুন, ছুরি হাতে দোকানদারকে ভয় দেখাতে এসে নিজেই কেমন নাস্তানাবুদ হয়ে যান।
ये भगवान क्या जुल्म है, हमको मारो, हमको जिंदा मत छोड़ो।
ভিয়েতনামের একটি শহরের রাস্তার পাশে সিসিটিভি ফুটেজ এটি, যেখানে দেখা যায় মেয়েটি আসে গাড়ি পার্কিং করতে, কিন্তু না, দিদির মূল উদ্দেশ্য ছিল এই ফুলের টবটি চুরি করা। তবে দিদি মনে হয় চুরির প্রফেশনে একেবারেই নতুন, তাই তো চুরি সামাল দিতে গিয়ে নিজের স্কুটিটি বেসামাল করে ফেলেন। তবে দিদিও হার মানার পাত্রী নন। দিদি স্কুটিটি দাঁড় করিয়ে চারপাশটা ভালোভাবে দেখে ফুলের টবটি সেখান থেকে নিয়ে কেটে পড়েন।
তবে দিদির কাছ থেকে একটা ব্যাপার শিখার আছে, একবার না পারিলে দেখো শতবার। মানে দিদি হেরে গিয়েও হাল ছাড়েননি, যার ফল হিসেবে অন্যের ফুলের টব নিজের করে নেন।
বাহ দিদি, বাহ দিদি।
ভারতের গাজিয়াবাদ আবিখান্দির ঘটনা এটি। এই অল্প বয়সী বুড়িয়াপা মাঝ রাস্তায় রিলস বানাতেই ব্যস্ত তখন তখন সেখানে আগমন ঘটে বাইকে করে আসা এক চোর বাবাজির। এসেই তিনি আপার গলা থেকে চেন নিয়ে মুহূর্তেই হাওয়া হয়ে যান। মানে রিলস বানাতে গিয়ে আপা নিজের সম্বলই হারিয়ে বসেন।
अस्मिता
चैन भी दोनों चीज मैं घर यहाँ से क्यों आ रहा है? ले गया दोनों चीज गई मेरी।
लो
दोनों चीज गई, मंगलसूत्र भी और चैन भी।
सामने से सामने।
এবারে এই অযোগ্য চোরকে দেখুন। আমেরিকার একটি শপের সিসিটিভি ফুটেজ এটি। মশাই প্রথমে একটি ক্যান কিনে কাউন্টারে আসে বিল দিতে। ক্যাশে থাকা মেয়েটি যখন বিল তৈরি করছিল তখন মশাই কোমর থেকে একটি পিস্তল বের করে ক্যাশে থাকা মেয়েটিকে ভয় দেখাতে শুরু করে এবং মোটা অঙ্কের টাকা দাবি করে বসেন। কিন্তু সাহসী এই মেয়েটি ভয় না পেয়ে চোরের বিরুদ্ধে খালি হাতেই লড়ে যায়। সামনে থাকা একটি প্লাস্টিকের ট্রে দিয়ে বাবাজিকে উত্তম মধ্যম দিতে শুরু করে, আর এতেই ভয় পেয়ে বেকুব এই চোর সেখান থেকে পালিয়ে যায়। তবে এই সাহসী মেয়েটিও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। দোকানে থাকা একটি হাতুড়ি দিয়ে চোরের পিছনে তাড়া করতে শুরু করে দেয়। মেয়েটির এমন সাহসী পদক্ষেপ মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়।
बड़े खतरनाक लोग हैं।
এবার এখানে দেখুন ব্রাজিলের একটি বাসার সিসিটিভি ফুটেজ এটি, যেখানে এই চোর ভাইজান আসে চুরি করার উদ্দেশ্য নিয়ে। দেয়াল টপকে বাসায় ঢুকতেই ভাইজানের চোখে পড়ে দামি এই সাইকেলটি। ভাইজান অনেক চেষ্টা করে সাইকেলটি সেখান থেকে বের করে চম্পট দেওয়ার, কিন্তু বেকুব এই চোর মশাই কোনোভাবেই সাইকেলটি বের করতে পারছিল না। তবে চোর বাবাজিও নাছোড় বান্দা, চুরি তো তাকে করতেই হবে। তাই মশাই চারদিকটা ভালোভাবে দেখে বুদ্ধি বের করে সেখান থেকে কিভাবে সাইকেলটি বের করা যায়। তখন বাবাজি সেখানে থাকা একটি চেয়ার দিয়ে সাইকেলটি বের করার সিদ্ধান্ত নেয়। তখন সে চেয়ারটি আনতে যায়, তবে সেখানে থাকা বাচ্চাদের একটি খেলনা পিস্তল দেখে মশাইও বাচ্চাদের মতো পিস্তলটি দিয়ে খেলতে শুরু করে। মানে মশাই চুরি করতে আসে নাকি টাইম ওয়েস্ট করতে আসে তা ঠিক বোঝা যাচ্ছিল না। এভাবে সময় নষ্ট করতে করতে বেচারা চোর শেষ পর্যন্ত ফেসেই যায়। মানে সময় যে কতটা মূল্যবান তা এই চোরকে দেখলেই বোঝা যায়। আমেরিকার নিউ ইয়র্কের ট্যাক্সি ভ্রমণে বের হয় এই তিন বন্ধু। মাঝখানে থাকা ছোট কাপড়ের এই চোরাপার নাম ক্যানে লুইস। মানে ভ্রমণে বের হয়েও আপা তার পেশা ছাড়তে পারেননি। ট্যাক্সিতে থাকা ড্রাইভারের টাকার বক্সে নজর পড়ে এই আপার। আপা মোক্ষম সময় আর সুযোগের অপেক্ষায় ছিল চুরি করার জন্য, কিন্তু ড্রাইভার মশাই তার এমন অশ্লীল কাপড়ের জন্য তার দিকে তেমন কোনো নজরই রাখেননি, যার পুরোপুরি ফায়দা নেয় এই আপা। তারপর সুযোগ বুঝে নামার সময় বক্স থেকে টাকা নিয়ে পালিয়ে যায় তারা, কিন্তু ট্যাক্সিতে থাকা ক্যামেরায় রেকর্ড হয়ে যায় তাদের এমন চাঁদ বদনখানা, যার ফলে তারা ধরা তো পড়েই, সাথে সাথে নেট দুনিয়ায়ও ভাইরাল হয়ে যায়।
খতম, bye bye, tata, good bye.
আমেরিকার একটি বাসার সিসিটিভি ফুটেজ এটি, যেখানে দেখা যায় ডেলিভারি ম্যান বাসায় আসে কিছু একটা ডেলিভারি করতে। তবে সেখানে থাকা এই চোর মেয়েটি আগে থেকেই ওত পেতে ছিল। মেয়েটি বাসার ভিতরে যায় মাত্র ডেলিভারি করা জিনিসটি চুরি করে নিয়ে আসার জন্য, কিন্তু বাসার গৃহিণী সিসি ক্যামেরায় এই সবকিছুই দেখছিল। ঘটনা বুঝতে পেরে চুরি করে পালিয়ে যাওয়ার সময় তাড়াহুড়োতে ড্রাইভার মেয়েটিকে না নিয়েই পালিয়ে যায়, আর মেয়েটি পড়ে যায় গৃহিণীর হাতে ধরা। মানে ভাগ্য কতটা খারাপ হলে বেচারিকে এভাবে ধরা পড়ে যেতে হয়। দুই হাজার আঠারো সালের ভিয়েতনামের একটি মোবাইল দোকানের ঘটনা এটি। চোরমশাই দোকানে এসেই একের পর এক মোবাইলের পিচার দেখতে থাকে আর সুযোগ বুঝে নিমেষেই একটি মোবাইল নিয়ে হাওয়া হয়ে যাওয়ার চেষ্টা করে। তবে দিদিও কম যান না, দৌড়ে গিয়ে ধরে ফেলেন চোর বাবাজিকে। বাবাজি চুরি করতে আসে তাও আবার এমন ভাঙারি মার্কা বাইক নিয়ে। মানে কতটা আনপ্রফেশনাল চোর হলে এমন ভাবেও চুরি করতে আসে ভাবুন একবার।
ये फंस गया सी एम।
এবার এখানে দেখুন, বাইকে করে এই দুই চোর আসে চুরি করতে। তাই তারা বাইক ঘুরিয়ে এই দুই ভদ্রলোকের কাছে আসে চুরি করার উদ্দেশ্যে, কিন্তু চুরি করতে এসে উল্টো নিজেরাই বোকা বনে যান, যাকে বলে একেবারে চোরের উপর বাটপারি। এবারে এই আপাকে দেখুন, আপার হাতে থাকা ব্যাগটি আপার বেশ ভালো লেগে যায়, কিন্তু প্রাইস দেখে তিনি বুঝতে পারেন এটা তার সাধ্যের বাইরে। কিন্তু ভালো লাগার জিনিস ছেড়ে যেতে নারাজ এই আপা, তাই তো চারপাশটা ভালোভাবে দেখে সোজা চালান করে দেন নিচে। মানে এমন ভাবে লুকিয়ে ফেলেন যা দেখে বোঝারই উপায় নেই কোথায় লুকিয়েছেন।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
तुम ये क्या करो? नहीं नहीं, मतलब what is this?
এবারে এই বাইক চোর দাদাদের দেখুন, একটি কারখানার সামনে বাইক চুরি করতে আসেন তারা। প্রথমে একজন এসে চারদিক ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকেন এবং বাইকের কাছে গিয়ে লক আছে কিনা তা বোঝার চেষ্টা করেন। এরপর সেখানে আগমন ঘটে আরেক চোর মশাইয়ের। মশাই এসেই সঙ্গীর পরামর্শে উঠে বসেন বাইকের উপরে, কিন্তু যখনই কেটে পড়বেন তখনই কারখানার শ্রমিকরা এসে বাইকের উপরে থাকা চোর মশাইকে ধরে ফেলেন। আর তার সঙ্গী ঘটনা বুঝতে পেরে আগেই সেখান থেকে চম্পট দেয়, কিন্তু ফেসে যায় এই বেচারা। কথায় আছে না, আপনি বাঁচলে বাপের নাম। এবার এখানে দেখুন, একটি চশমার শোরুমে একে একে ভিতরে ঢুকেন এই তিন আপা। তারপর একজন এক পাশে গিয়ে চশমা দেখতে শুরু করেন, কিন্তু এই আপার উদ্দেশ্য ছিল কিছুটা ভিন্ন। একবার এক চশমা পরে হিরোইন সাজতেই ব্যস্ত এই আপা। তারপর আপার নজর পড়ে শোরুমের কর্নারে থাকা একটি চশমার উপর, কিন্তু প্রাইস দেখে আপার মাথা ঘুরিয়ে উঠে। তবে পরে দেখতে তো আর মানা নেই, তাই তিনি পরে দেখছিলেন তাকে ঠিক কেমন লাগছে, মানে একেবারে রানু মণ্ডলের থেকে কম কিছু না। এরপরেই ঘটে আসল ঘটনা। আপা চশমাটি কর্নারে রাখার বদলে ঢুকিয়ে নেন নিজের পার্সে। দেখলেন তো, এমন চোরদের দেখলে কোনোভাবেই খালি চোখে চোর মনে হবে না।
এবার এখানে দেখুন, ফুড ডেলিভারি দিতে এসে এই ডেলিভারি বয় পড়ে ছিনতাইকারীর খপ্পরে। বাইকে করে আসা এই দুই চোর ছেলেটির সর্বস্ব লুটে নিচ্ছিল, যা দেখে মুহূর্তেই ছেলেটির চোখ দিয়ে পানি পড়তে শুরু করে দেয়। আর এই ঘটনা দেখে এই দুই চোরের মন গলে যায়। আসলে বেচারারা চোর হলেও ইমানদার, তাই তো ছেলেটি সবকিছু আবার ফিরিয়ে দিয়ে তারপর সেখান থেকে চলে যায়। মানে এমন চোরদের থেকেও আমাদের অনেক কিছু শিকার আছে। তো গাইস, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।